পাঁচটি বিষয় জানা থাকলে ফেসবুক ইউটিউবের সফলতা কোনো ব্যাপার না, আপনার দরজায় এসে দাঁড়াবে। ইনকাম করা কোনো ব্যাপারই না। যদি আপনার জানা থাকে তাহলে সফলতা ইনকাম আপনার পায়ে ঘুরে এসে দাঁড়াবে ইনশাআল্লাহ, কোনো ব্যাপারই নেই। এটা আমি মনে করি। আপনাদের শুধু পাঁচটি বিষয় জানা থাকা লাগবে। যদি এই পাঁচটি বিষয় আপনার জানা থাকে বা এই পাঁচটি বিষয় যদি আপনারা মানতে পারেন, ঠিক আছে, আমি নতুন যারা আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা হয়তো এই পাঁচটি বিষয় জানেন না, এই জন্য আপনাদের সফলতাগুলো মানে এত কাছে আসতেছে না, আপনাদের সফলতাগুলো আপনাদের থেকে অনেক দূরে চলে যাচ্ছে, তাই না প্রিয় ভাই? তাহলে আমি আপনাদেরকে বলবো এই পাঁচটি বিষয় আপনারা খেয়াল করেন, লক্ষ্য করেন, এই পাঁচটি বিষয় আপনারা মানেন, দেখবেন ইনশাল্লাহ সফলতা আপনার দরজায় এসে আপনাকে খুঁজবে। সফলতা আপনি যেখানে থাকেন যেখানেই থাকেন না কেন সফলতা আপনাকে খুঁজবে ইনশাল্লাহ। তাহলে চলুন সে পাঁচটি জিনিস কি, সে পাঁচটি কাজ কি, এমন কি পাঁচটি কাজ আছে যে করলে সফলতা অতি দ্রুত পাওয়া যাবে, তাই না? তাহলে চলুন সেই পাঁচটি কাজ কি আমি আপনাদেরকে আজকে ক্লিয়ারলি বলে দিব ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে শুনবেন। পাঁচটি কাজের ভিতরে সফলতা পাইতে হলে এক নাম্বার যে বিষয়টা এক নাম্বার যে বিষয়টা খেয়াল রাখতে হবে, মা বাবাকে কদর করতে হবে। মা বাবার কাছ থেকে সর্বপ্রথম দোয়া নিতে হবে। যদি আপনি মা বাবার কাছ থেকে সর্বপ্রথম এক নাম্বারে ফার্স্টে যদি আপনার মা বাবার কাছ থেকে দোয়া নিয়ে থাকেন, তাহলে আপনি যোগ্য কন্টেন্ট ক্রিয়েটর অতি সহজে, অতি শীঘ্রই অল্প সময়ের ভিতরে আপনি একজন যোগ্য কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি পরিচিত হতে পারবেন, দাঁড়াতে পারবেন, মানুষের সম্মুখে দাঁড়াতে পারবেন ইনশাআল্লাহ। কথা দিলাম, মা বাবার দোয়া কখনোই মিস হয় না। মা বাবা যদি আপনাকে দোয়া করে দেয়, আপনার দোয়া মা বাবার দোয়া মিস হবে না, আর আপনি যোগ্য কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বেঁচে থাকলে দাঁড়িয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপরে যে দুই নাম্বার যে বিষয়টা খেয়াল রাখতে হবে, দুই নাম্বার বিষয়টা ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। প্রচুর পরিমাণ আপনার ভিতরে ধৈর্য থাকা লাগবে, প্রচুর পরিমাণ আপনার ভিতরে ধৈর্য থাকা লাগবে। আপনার যদি ধৈর্য মানে ধৈর্যটা না ধরতে পারে তাহলে আপনার জন্য এইখানে সফলতা পাওয়া সম্ভব না। আপনাকে প্রচুর পরিমাণ ধৈর্য ধরতে হবে, সময়ে অসময়ে সব সময় আপনাকে ধৈর্যটা রাখতে হবে। তিন নাম্বার যে বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে বা জানা থাকা লাগবে, সুন্দর সুন্দর আপনাদের রেজলিউশনযুক্ত কন্টেন্ট তৈরি করতে হবে। তাহলে বুঝেন কেমনভাবে কন্টেন্টটা তৈরি করতে হবে। আপনি যদি সাধারণ একটা স্মার্টফোন দিয়েও তৈরি করেন, যেন পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো বা আপনার ভয়েসগুলো বা আপনার আপনার ফেসগুলো যেন সুন্দর হয়, স্পষ্ট হয়, হ্যাঁ স্মুথলি হয়, এরকম যেন হয়, এই চিন্তাটা আপনার, এই চেতনাটা আপনার রাখতে হবে। চার নাম্বার যে বিষয়টা আপনাকে রাখতে হবে, কন্টেন্টের ভিতরে অর্থাৎ ভিডিওর ভিতরে এমন কিছু রাখতে হবে যেন মানুষ আকর্ষণ হয়, যেমন কথার দ্বারা বা রেজলিউশন দ্বারা, ভিডিওর দ্বারা, বা আপনি কিছু দেখাইলেন বা আপনি কিছু উপহার দিচ্ছেন, বা অর্থাৎ মানুষকে কিছু দেখানোর জন্য, মানুষের যেন বুঝে যে এই ভিডিওটা, এই ভিডিওর মাধ্যমে কিছু শিখতে পারলাম বা কিছু বুঝতে পারলাম বা কিছু জানতে পারলাম, এমন একটা কিছু যেন মানুষ অনুভব করে, এরকম একটা কিছু আপনাদের এই ভিডিওতে রাখতে হবে। লাস্ট যে বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে সফলতা পাওয়ার জন্য, লাস্ট বিষয়টা হচ্ছে আপনাকে এমন একটা জিনিস, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, এই জিনিসটা হচ্ছে পাঁচ নাম্বার যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো, পাঁচ নাম্বার বিষয়টা মানবেন। এটা হচ্ছে পাঁচ নাম্বার বিষয়টা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে হিংসামি করা যাবে না। এই প্ল্যাটফর্মে যতদিন কাজ করবেন সবার সাথে মিলেমিশে কাজ করতে হবে, কাউকে দেখে হিংসামি করা যাবে না, কাউকে অন্যায় কথা বলা যাবে না, কটু কথা বলা যাবে না। এই পাঁচটি কাজ যদি আপনারা মানতে পারেন অবশ্যই ইনশাল্লাহ সফলতা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।